Hello guys, welcome back to Facebook page and YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো অনেকদিন পরেই কলেজে যাওয়া হচ্ছে, কারণ আমার শরীরটা খুবই খারাপ, এর জন্য আমি কোথাও বেরোতে পারছিলাম না। তো আজকে কলেজে না গেলে না হয়, একদম খুব দরকার, তো তার জন্য কলেজে বেরিয়ে পড়েছি। তো কলেজে এসেই আমার কিছু দরকারি কাজ ছিল, সেই জন্যই আসা। তো সেটাকে কমপ্লিট করে আমি এখানে এসে দেখছি এগুলো ফ্রেশার্সের জন্য সব কিছু রেডি করছে। তার ও রিঙ্কি যে বসে পড়েছে, ও বসে পড়েছে কারণ ওর কাছে দুটো বেলুন আছে, ভাবছে আমি ফাটিয়ে দেবো, এর জন্য বসে পড়েছে। আর এই পুচু পুচুকে আমি একটু গাল টিপে দিয়েছিলাম। ওপর থেকে নেমে এসে দেখছি এরা দুজন এসে পড়েছে, এসে ওদের কাজ কমপ্লিট করে বসে আছে। বললাম যে চলো একটু ভিডিও বানিয়ে বাড়ি যাওয়া যাবে। তো একজনের নাম হচ্ছে মৌমিতা, একজনের নাম হচ্ছে পুষ্পা, দুজনেই আমার খুব ভালো বন্ধু। তো কি গানের রিলস করছি অবশ্যই comment এ কেউ জানলে বলবে। তো ওর সাথে আরেকটা রিলস বানাচ্ছে, অনেক রিলস বানিয়েছি, তো সব তো দেওয়া যাবে না, তাই দুই একটা দিয়েছি। আর কে কে মহিলা কলেজে পড়ো অবশ্যই comment এ জানাবে। তো আমরা এখানে বাড়িতে যাচ্ছিলাম, বাড়িতে যাওয়ার সময় কিছু নিয়ে একটা কথা নিয়ে হাসাহাসি হচ্ছিল। কথাটা হচ্ছিল যে পুষ্পা মানে ভিডিওতে মুখ দেখাচ্ছে আর মৌমিতা বারবার ফোন নিয়ে মুখটাকে ঢেকে নিচ্ছে, ঢেকে নিচ্ছে কারণ ও বলতেছে কি আমি এইসব ভিডিও করবো না, যখন রিলস ভিডিও বানাস তখন কি হয়, এটা নিয়ে কথা বলা বলি হচ্ছিল। এখন দেখো এই কথা নিয়ে হাসাহাসি হচ্ছে, ওই যে বলছে মৌমিতা ওইভাবে মুখ ঢাকে, ওইটা দেখাচ্ছে। আর তোমাদের ওদিকে কীরকম গরম পড়েছে অবশ্যই comment এ জানিও। তো এটা নিয়ে আবার হাসাহাসি হচ্ছিলো, হাসাহাসি করতে করতে আগাচ্ছিলাম। তো আগানোর পর আমাদের মানে ডেইলি রুটিন, কলেজে আসলেই আমরা ফুচকা খাবো। তো এখানে ফুচকার দোকানে চলে এসেছি, কাকু ফুচকা বানাচ্ছে। এখান থেকে মহিলা কলেজের কোন কোন স্টুডেন্ট ফুচকা না খেয়ে বাড়ি যাও না, তারা অবশ্যই comment এ জানাবে। আর এখানে মৌমিতা বসেছিল, বারবার ওদিকে ক্যামেরা ঘোরাচ্ছিলাম জন্য ওরকম করতেছিল। আর কাকু এখানে ফুচকার জন্য আলুটা বানিয়ে নিচ্ছিল, আলুটা শেষ হয়ে গেছিলো। আর এখন আমরা ফুচকা খাওয়া দাওয়ার পরে বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment এ জানাবে, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দেবে। তো আজকের মতো এখানেই সমাপ্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you for watching.